শিল্পতালুক শেষ করে কিসের ইনসাফ চাইছেন বামনেত্রী প্রশ্ন অর্জুন সিংয়ের।
Arjun Singh welcome, Arjun Singh welcome, Arjun Singh স্বাগতম, অর্জুন সিং স্বাগতম।
মানুষের অধিকার আদায়ের দাবিতে সিপিআইএমের যুব সংগঠন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদিকা ইনসাফ যাত্রা শুরু করেছেন। আগামী ৭ই জানুয়ারি ব্রিগেডের সভার মাধ্যমে শেষ হবে এই পদযাত্রা। এবার সেই ইনসাফ যাত্রা নিয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। টানা ৩৪ বছর ক্ষমতায় থাকা বামেরা শিল্পতালুক শেষ করে এখন কিসের ইনসাফ চাইছেন? শ্যামনগর সরকার সুইটস মোড়ের সভায় হাজির হয়ে জনগণের কাছে এমনই প্রশ্ন তুলে ধরলেন শ্রমিক নেতা তথা সাংসদ অর্জুন সিং।
করছেন ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করে এখন কিসের ইনসাফ চাইছেন, আমি আমার মাথায় ঢুকছে না।
এদিন সাংসদ ক্ষোভের সঙ্গে বলেন, বাম জামানায় জগদ্দল বিধানসভার সমস্ত কলকারখানা নিশ্চিহ্ন হয়ে গেছে। শ্যামনগর সিএসসি, নিক্কো কেবল, রামস্বরূপ, হিন্দুস্তান লিভার ও এনপিটি কারখানা শেষ হয়ে গেছে। ধুঁকছে শ্যামনগর ওয়েভারলি জুট মিল। সাংসদের দাবি, ইনসাফ যাত্রার মাধ্যমে ওরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
থেকে চাইছেন 34 বছর ক্ষমতায় আপনারা ছিলেন, 12 বছর আমরা আছি। 34 বছর ক্ষমতায় থাকাকালীন আমি অন্য কোনো বিধানসভার কথা বলবো না, কোনো অন্য জায়গার কথা বলবো না। আমি শ্যামনগর যেখানে আমরা বক্তব্য রাখছি এখান থেকে আমি শুরু করি। সিএসসি ছিল শেষ। এই সিএসসি বামফ্রন্টের সময় আমরা কি দেখেছি, সিএসসি ছাই নিয়ে শ্যামনগরে রোজ খুনাখুনি হতো। তারপরে চলে যান ওদিকে নিকো কেবল, তারপরে রামস্বরূপ, তারপরে চলে যান হিন্দুস্তান লিভার, তারপরে চলে যান এনপিটি। বেভারলি খুব বাজে অবস্থায়, কোনোরকম টুকটাক চলছে। এই সামনে নানা বাবা ঘাট, এদিকে অনেকগুলো স্কুল ছিল, অনেকগুলো এডেড এলাকা বলে যুক্ত করা হয়েছিল, সবটা বামফ্রন্টের সময়। কিন্তু আজকে ইনসাফ করতে করতে এই কারখানাগুলো কোথায় চলে গেল? ইন্ডাস্ট্রিয়াল বেল্টে সব থেকে যদি বাংলায় 34 বছর ক্ষতি হয়েছে, পুরো ইন্ডাস্ট্রিয়াল বেল্টটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। একটা জিনিস যখন শেষ হয়ে যায় তাকে রিভাইভ করতে অনেকগুলো সময় লাগে। মাঝে মাঝে সবাই বলে আপনারা তো ওই টাটা ইন্ডাস্ট্রিটাকে সরিয়ে দিয়েছিলেন এখান থেকে। টাটা ইন্ডাস্ট্রি নিয়ে নিশ্চিতভাবে আমরা আন্দোলন করেছিলাম। আমাদের আন্দোলনের একটাই কথা ছিল কি, যে মানুষ নিজের ইচ্ছায় জমি দিচ্ছেন না, তার জমি জোর করে নেওয়া যাবে না। অনিচ্ছুক যে চাষি আছেন তার জমিটা ফেরত দেওয়া যায়।
আগামী ২৮শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে চাকলা চলো অভিযান সফল করতে এদিন সন্ধ্যায় জগদ্দল শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় এদিন হাজির ছিলেন ভাটপাড়া পুরসভা সিআইসি হিমাংশু সরকার, কাউন্সিলর সত্যেন রায়, সীমা মণ্ডল ও প্রবীর বৈদ্য, প্রাক্তন উপপুরপ্রধান সোমনাথ তালুকদার, প্রাক্তন কাউন্সিলর মনোজ গুহ, পল্লবী কুণ্ডু, অদিতি সরকার ও সোহন প্রসাদ চৌধুরী, কাউগাছি ২ পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অমল মণ্ডল, মামুদপুর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান হারান ঘোষ, তৃণমূল নেতা সঞ্জয় সিং, মন্নু সাউ প্রমুখ।